আজকে আমরা দেখতে চলছি সাকিব আল হাসানের ক্যারিয়ার। তো সাকিব আল হাসানের ক্যারিয়ার দেখব। সাকিব আল হাসান। তো বন্ধুরা, সাকিব আল হাসান যিনি বাংলাদেশের সেরা অধিনায়ক, তার বয়স আটত্রিশ বছর চলছে এবং তার স্ত্রীর নাম শিশির উম্মে আহমেদ শিশির। দেখো স্ট্যাটাস, টেস্ট খেলেছে একাত্তর, রান করেছে ছেচল্লিশশো নয় রান, এভারেজ সাঁত্রিশ। ওডিআই খেলেছে দুশো সাতচল্লিশটি, পঁচাত্তরশো সত্তর রান, সাঁত্রিশ গড়। টি টোয়েন্টি খেলেছে একশো উনত্রিশটে, পঁচিশশো একান্ন রান, তেইশ এভারেস্ট এবং স্ট্রাইক রেট একশো একুশ। আইপিএল খেলেছে একাত্তরটি ম্যাচ, একাত্তর ম্যাচ খেলে রান সাতশো তিরানব্বই, এভারেজ উনিশ। তো বন্ধুরা, এবার দেখব টেস্ট ম্যাচ। টেস্ট ম্যাচ খেলেছে একাত্তরটি, দুশো ছেচল্লিশ রান, টু পয়েন্ট নিরানব্বই ইকোনমিক্স। তো বন্ধুরা, এই ছিল আজকের ম্যাচের সাকিব আল হাসানের পারফরমেন্স। তো ভালো থাকবেন বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন।